কাঁচা আমের তরকারিটা এভাবে বানালে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আমের সঙ্গে কোনো সবজি লাগবে না, শুধুমাত্র আম দিয়ে এই নতুন স্বাদের তরকারিটা বানিয়ে নিতে পারেন। চাটনি তো আমরা অনেক খেয়েছি, আর আমের তরকারি বানিয়ে কিন্তু খেলে আরও বেশি ভালো লাগবে। খুবই সহজভাবে আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম এই আমের তরকারিটা। প্রথমে আমগুলো আমি ছিলে একটা চুপড়ি করে রেখেছিলাম যাতে না এক্সট্রা জল থাকে, ভালোভাবে টিস্যু বা সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে আমি আমগুলো চার ফালি করে কেটে নিয়েছি, নিজের পছন্দ অনুযায়ী মানে শেপ দিয়ে কেটে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে 2 গ্লাস জল দিয়েছি, জলের মধ্যে আমি আমগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, তবে হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি এটা ফুটিয়ে নেব, ভালোভাবে সিদ্ধ করে নেব আমটা। এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করছি না, তাহলে আমগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে যাবে আর দেখতে তরকারিটা অত বেশি ভালো লাগবে না। আচার তো অনেকেই খেয়েছেন, অনেকভাবে আমরা আচার দেখেছি, অনেক রকম খেয়েছি। আর তরকারিটা এভাবে বানালে একবার হলেও ট্রাই করবেন, গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে মানে সকলে ভীষণ পছন্দ করবে। তো আমি এভাবে হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সফট করে নিয়েছি, তবে 80% মতো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এটা ছাঁকনিতে করে তুলে রেখে দিচ্ছি যাতে না এক্সট্রা জল থাকে। আবারও সেই কড়াইয়ের মধ্যে 2 গ্লাস পরিমাণ জল দিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ লবণ দিয়ে নিচ্ছি, মৌরি দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচের মতো। তবে এখানে চাইলে শুধুমাত্র মৌরি আর এখানে এলাচ দারচিনি একটু দিতে পারেন, না দিলে সমস্যা নেই। আর তারপরে দিয়ে নিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ। আমটা একটু টক ছিল বলে আমি আগে থেকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে নিচ্ছি কাজু 1 মুঠো পরিমাণ, কিশমিশ 1 মুঠো পরিমাণ। তবে আমটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি রান্নার সময় খুব অল্প করে রান্না করব, ওই জন্য ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন কাজু কিশমিশটা একটু সময় ধরে যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ ধরে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি কিন্তু এখন চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, চিনিটা গলে গেছে আর এখন টকবক করে ফুটে উঠেছে। সামান্য একটু জাফরানের ফুড কালার একটু দিয়ে নিলাম, দিয়ে তারপরে এটা আবার ভালোভাবে গুলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আনার জন্য এটা দিয়েছি, বাড়িতে খাওয়ার জন্য বানালে কালারটা না দিলেও হবে। তারপরে বেকিং সোডা দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ, জলের মধ্যে গুলে তার মধ্যে একটু লেবুর রসও দিয়ে নিচ্ছি, দিয়ে এটা দিয়ে নিচ্ছি, তাহলে কালারটা দেখতে ভালো লাগবে, অনেক স্বচ্ছ হবে যে ঝোলটা। তারপরে আমি তরকারির ঝোলের মধ্যে এটা দিয়ে নিচ্ছি, আর দিয়ে আমি আবারও অনবরত নেড়ে চেড়ে একটু রান্না করে নিলাম। কাজু কিশমিশটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ একটা ছোটো কাপের মধ্যে করে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে ঝোলটা একটু গাঢ় হবে, যেহেতু আমটা আমি একদম সিদ্ধ করে নিয়েছি, গলে যাবে না, ওই জন্য ঝোলটা একটু গাঢ় আনার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। দিলে খুব ভালো হয়, না দিলে কিছুটা আম একটু ঘেঁটে নিতে পারেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। তারপরে এটা দেখুন, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এটা কিন্তু ভালোভাবে এবং গেজে গেজে ভাব উঠে গেছে। আবারও কিছুক্ষণ ধরে জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে এখন যে সিদ্ধ করে রেখেছিলাম আমটা এখন দিয়ে নিচ্ছি। আর চিনিটা অবশ্যই ব্যালেন্সটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে হবে। তবে আমি 1 কাপ চিনির মধ্যে একদম পারফেক্ট ছিল, হালকা টক মিষ্টি ব্যালেন্সটা পারফেক্ট ছিল। তো আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, যেহেতু আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, না হলে গলে যাবে আর দেখতে ভালো লাগবে না, তরকারির ঝোলটা টাইট হয়ে যাবে। ওই জন্য আমগুলো এভাবে দিয়ে নিচ্ছি। সমস্ত আমগুলো আমি দিয়ে নিলাম। প্লিজ আমি একটা অনুরোধ করি, আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ সহজ মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর আমের আচার তো অনেক খেয়েছেন, একবার আমের তরকারি এভাবে বানিয়ে নিতে পারেন, সকলে ভীষণ প্রশংসা করবে। আমি এখানে ভাজা জিরে, মরিচ, ধনিয়া একসঙ্গে গুঁড়ো করা ছিল, এটা আমি 1 টেবিল চামচ দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে শুধুমাত্র জিরে আর ধনের গুঁড়োটা 1 টেবিল চামচ করে দিতে পারেন, তাহলে গন্ধটা ভালো লাগবে। আমি এখানে দুটো এলাচ দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই দুটো এলাচ বা দালচিনি দিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর স্মেলটাও দারুণ হবে। ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি খুবই দুঃখিত। তারপরে এভাবে সমস্ত উপকরণ আমার কিন্তু এখন দেওয়া হয়ে গেছে। জিরে আর ধনে গুঁড়োটা দেওয়ার পরে আমি আবারও 1-2 মিনিটের মতো জাল করে নিয়েছি, একদম আমের ভিতর পর্যন্ত যেন চিনির রসটা ঢুকে যায়। আর 1-2 মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে আর খেতে তো অনেক বেশি ভালো হয়েছিল। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও যতক্ষণ না ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমটা একদম সফট হয়ে গেছে, কিন্তু একদম গোটা গোটা আছে। একটা নিলেই ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি এভাবে পরিবেশন করে নিচ্ছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এভাবে একবার হলেও ট্রাই করবেন, সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দও করবে। এভাবে কিন্তু ভাতের সঙ্গে বা ভাতের পরেও দিতে পারেন চাটনি হিসাবে। আমি এখন পরিবেশন করার জন্য তুলে নিয়েছি। আর এভাবে কিন্তু 1 সপ্তাহ ধরে নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যাবে। দেখুন কতটা মজার হয়েছে। একটা আম টিপেও আমি দেখাচ্ছি যে আমটা একদম সফট হয়ে গেছে, কিন্তু গোটা গোটাই আছে। অসম্ভব মজার এই রেসিপিটা বানানোর জন্য অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।